দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই গরিব মানুষের জব কার্ডের কাজ বন্ধ কেন? নরেন্দ্র মোদী জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জব কার্ডের কাজ বন্ধ কেন? শুভেন্দু অধিকারী জবাব চাই। জবাব চাই, জবাব জবাব তোমায় দিতেই হবে। নরেন্দ্র মোদী ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে। নরেন্দ্র মোদী ছাড়তে হবে। জব বন্ধে। তৃণমূল কংগ্রেস বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
আজকে কিসের জন্য রাস্তায় নেমেছেন?
দেখুন, আপনারা লক্ষ্য করেছেন আমাদের যে ব্যানার, একশো দিনের কাজ, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ এবং বাংলার মুখ্যমন্ত্রী এবং জননেতা অভিষেক ব্যানার্জিকে আমরা যারা জব কার্ডের মানুষ তারা তারা ওনাদেরকে ধন্যবাদ জানাতে চান যে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আন্দোলনের ফলস্বরূপ আমরা আবার বাংলায় ফিরে পেয়েছি একশো দিনের জব কার্ড। যে নির্দেশ দিয়েছেন মহামান্য আদালত, পয়লা আগস্ট থেকে জব কার্ড শুরু করতে হবে। তাই গ্রামের সাধারণ মানুষ এবং আপনারা মিছিলে লক্ষ্য করবেন বেশিরভাগ মানুষটাই হচ্ছেন জব কার্ডধারী। এটা গ্রাম বাংলা, এই গোঘাট এক নম্বর ব্লক রঘুবাটি অঞ্চল, এই গ্রাম বাংলার সাধারণ মানুষ ওনারা ওনাদের নিজের নেতৃত্বেই বলতে পারেন, ওনাদের ওনারা নেতৃত্বে আজকে আমাদের এই মিছিল মিছিল আমরা সংগঠিত করেছি। এই মিছিলের মূল উদ্দেশ্য বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জিকে আমরা ধন্যবাদ দিতে চাই, যে আমরা একটাই বার্তা দিতে চাই যে যে মহামান্য আদালত যে রায় দিয়েছেন সেই রায়কে মান্যতা রেখে আপনারা এগিয়ে চলুন। প্রয়োজন হলে আমরা রক্ত দেব, তবু জব কার্ড আমরা বন্ধ হতে দেব না। এই বার্তা সাধারণ মানুষ, গ্রামের মানুষ আপনাদেরকে দিতে চাই।
আসন্ন ছাব্বিশে ভোট, এর কি প্রভাব পড়বে?
দেখুন, ছাব্বিশের ভোট নিয়ে আমরা কখনোই চিন্তিত নই, কারণ আমরা জানি যে বাংলায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি, এটা স্বর্ণাক্ষরে লেখা আছে। আমাদেরকে সিট আরও বাড়াতে হবে। আপনারা জানেন এই বিধানসভা এই বিধানসভা বিজেপির দখলে রয়েছে, তারপরে তো আমরা প্রায় সতেরোখানা সমবায় নির্বাচন আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। এটি প্রমাণ করা যায় বর্তমানে গোঘাটে বিজেপির পায়ের তলার মাটি সরে গেছে, তাই ওনারা একটাও সমবায় নির্বাচনে ক্যান্ডিডেট দিতে পারছে না। এই এলাকায়, এই বিধানসভায় দু হাজার ছাব্বিশ সালে আমরা যে জয়লাভ করব তার আগাম বার্তা ইতিমধ্যেই আমরা দিয়ে দিয়েছি। ভোট নিয়ে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কখনোই চিন্তা করে না। আমরা মানুষকে সংগঠিত করি, মানুষকে নিয়ে কাজ করি, মানুষের যে রায় সেই রায় মাথা পেতে নিই।
দাদা, পয়লা আগস্ট থেকে তাহলে শুরু হচ্ছে আপনার এলা- এলাকাতে?
একদম পয়লা আগস্ট থেকে অবশ্যই শুরু হবে জব কার্ড, সেই বার্তাই আমরা দিতে চাই এবং আমার এলাকার যে সমস্ত জব কার্ডধারীরা রয়েছেন ওরা মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে চান। ওনারা বলতে চান মমতা ব্যানার্জি আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি।
দাদা, চার বছর ধরে এই কাজ বন্ধ ছিল, তার টাকাও আটকে ছিল, কেন্দ্র রাজ্যকে বারবার বঞ্চনা করেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন। এই যে পয়লা আগস্ট থেকে কলকাতা হাইকোর্টের রায়, সেইটাতে কি বলবেন?
দেখুন, কেন্দ্রীয় সরকার যে রাজ্য সরকারকে বঞ্চনা করছে এটা কিন্তু প্রথম নয়। আপনারা আমাদের আন্দোলন দেখেছেন, সে বুথ লেভেল থেকে জব কার্ডধারীদের সই স্বাক্ষর গ্রহণ করা থেকে একদম ক্যামাস্ট্রিট যাওয়া পর্যন্ত, তারপরে দিল্লি অব্দ পর্যন্ত আমরা রওনা দিয়েছিলাম অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। এবং মমতা ব্যানার্জি বারে বারে সেটা বলেছেন যে বাংলাকে বঞ্চনা করছে। আবার বিজেপির কিছু মানে তথাকথিত লিডার যারা প্রকাশ্য মিডিয়াতে হুমকি দিচ্ছে যে বাংলায় জব কার্ড চালু হতে দেব না, আমরা তাদেরকে বার্তা শোনাতে চাই। সুকান্ত মজুমদার ইতিমধ্যেই আপনারা দেখেছেন এই কদিন আগে কোনো এক জায়গায় গিয়েছিল, সেখানে জুতোর বাড়ি খেয়েছে। আরও একটা লিডার জুতোর বাড়ি খাওয়ার বাকি রয়েছে। আমরা মানুষকে জাগ্রত করছি যে বাংলার যে অধিকার, সে অধিকার বাংলায় ফিরিয়ে দিতে হবে। এর বিরুদ্ধে যারাই যাবে তারাই কিন্তু ওই সুকান্ত মজুমদার রাজ্য সভাপতির বিজেপি তার মতো জুতো খাওয়ার জন্য প্রস্তুত থাকুন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যে শুরু হচ্ছে।
প্রথমেই আপনারা সকলেই জানেন যে আন্দোলনে অপর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় যদি যোগ্য সেনাপতি কেউ থাকেন, তিনি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লড়াই সংগ্রাম আমাদের চলছিল, আমাদের নেত্রী চালিয়েছেন, দিল্লির বুকেও যে সংগঠিত করেছেন যে গরিব মানুষের একশো দিনের কাজ, গরিব মানুষের একশো দিনের টাকা ফিরিয়ে দিতে হবে। তার কারণ গরিব মানুষ মাথার ঘাম পায়ে ফেলে তারা পরিশ্রম করেন এবং গরিব মানুষের অর্থনৈতিকভাবে পঙ্গু করা যাবে না। গরিব মানুষ একশো দিনের কাজের মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক চাঙ্গা করেছিলেন, এই গরিব মানুষের কাজ ফিরিয়ে দিতে হবে। কিন্তু বিজেপির নেতারা এই রাজ্যের যারা বাংলা বিরোধী, তারা বারংবার এই গরিব মানুষের একশো দিনের কাজ বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা চালিয়েছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন সংগঠিত করে এবং হাইকোর্টে বিচারপতিকে আবেদন করে আজকে সেই বিচারপতি আবেদন মঞ্জুর করেছেন যে হ্যাঁ, প্রকৃতপক্ষে মমতা ব্যানার্জির যে বার্তা, সেই বার্তাই সঠিক। গরিব মানুষের একশো দিনের কাজ ফিরিয়ে দেওয়া মানে গরিব মানুষের তাদের অর্থনৈতিক পরিকাঠামোকে চাঙ্গা করে দেওয়া।
আপনারা প্রত্যেকেই জানেন যে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছেন যে পয়লা অগস্টের মধ্যে বাংলায় জব কার্ডের কাজ শুরু করতে হবে।
তাই আজকে গরিব মানুষের একশো দিনের কাজ ফিরে পেয়েছে বাংলার মানুষ। আজকে তাই উচ্ছ্বাসে এই রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত মানুষজন আজকে রাস্তায় বেরিয়ে মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের স্বাগত জানাতে মমতা ব্যানার্জিকে আজকে আন্দোলনের রাস্তায় নেমেছেন যে মমতা ব্যানার্জির আন্দোলন আজকে সঠিকভাবে আজকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে একশো দিনের কাজ।
বিগত দিনে নরেন্দ্র মোদী সরকার এবং বিজেপি যে চক্রান্ত করে বাংলার একশো দিনের কাজের টাকা আটকে রেখেছিলেন, কাজটা বন্ধ রেখেছিলেন, সেটা হাইকোর্টের রায় থেকে প্রমাণিত। তাই আজকে আমাদের মিছিল যে অবিলম্বে যেমন হাইকোর্টের রায় অনুযায়ী কাজ চালু হবে, তার মধ্যে বাংলার যে বকেয়া টাকা, সেই বকেয়া টাকা বাংলার হাতে তুলে দিতে হবে বাংলার গরিব মানুষের স্বার্থে। এই দাবিতেই আজকে আমাদের মিছিল।
আর তার সাথে সাথে ধন্যবাদ জানাই হাইকোর্টের বিচারপতি, মহামান্য বিচারপতিকে, তিনি যে এত সুষ্ঠুভাবে গরিব মানুষের কথা চিন্তা করে সুষ্ঠুভাবে রায় দিয়েছেন, তার জন্য আমরা এই গোঘাট তরফ থেকে ধন্যবাদ জানাই এবং বিজেপিকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের বাংলার নেত্রীর নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনার পরিচয়? সঞ্জয় খান, বন ভূমি কর্মাধ্যক্ষ বন।
তিনি হলেন বাংলার মানুষের, জনসাধারণের আমাদের নেত্রী। তাই আজকে মমতা ব্যানার্জির উন্নয়নকে স্তব্ধ করা যাবে না। আজকে তাই মমতা ব্যানার্জির সফল আজকে বাংলার মামাটি মানুষের সফল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Mamata Banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের রঘুবাটি অঞ্চলে ধিক্কার মিছিলে দলে দলে, আজ রঘুবাটি অঞ্চলে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। বন্দে মাতরম, বন্দে। জবাব দাও, জবাব চাই, জবাব দাও। প্রত্যেক গাড়ি যেন না আর পিছনে আসে, আপনারা দাঁড়িয়ে যান। আমাদের মিছিলটা বেশিক্ষণের নয়, অন্তত সেই প্রতিবাদে আপনারা কেউ গাড়ি নিয়ে আগাবেন না। দয়া করে বলছি, আপনারা গাড়িগুলো রাস্তার মধ্যে মিছিলকে বন্ধ করতে করবেন না। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের তৃণমূল কংগ্রেস রঘুবাটি অঞ্চলে প্রতিবাদ মিছিলে দলে দলে জবাব চাই, জবাব দাও। কেন্দ্রের জব কার্ডের কাজ বন্ধ কেন? অমিত শাহ জবাব চাই, জবাব চাই, জবাব দাও। জব কার্ডের কাজের কাজে কেন কোর্টে যেতে হলো? বিজেপি সরকার জবাব দাও, জবাব চাই, জবাব এই আইনি কেন যেতে হলো? বিজেপি সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। গরিব মানুষের বাড়ি দেওয়া বন্ধ কেন? দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে, তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জব কার্ডের কাজ অবিলম্বে দিতেই হবে, অবিলম্বে চালু করতে হবে, দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। জব কার্ডের কাজের চারশো টাকা বেতন দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।